আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচে যাচ্ছে আমার মধ্যে অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকতো রাত্রিবেলা ঘরের মধ্যে নারী থাকতো পেটের পটে আমার কালো শেষ আঁকতো আমি হয়তো মানুষ নয় মানুষ হলে আকাশ দিকে হাসবো কেন মানুষগুলো অন্যরকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাঁত থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি